তুমি খুব পচা, তুমি একটু ভালো না, আমাকে একটু ভালোবাসো না।
বেলা কাঁদতে কাঁদতে বলে ওঠে।
তা হঠাৎ করে তোমার একটা কেন মনে হলো? আর একটু আগে তো আমাকে তো আপনি আপনি করছিলে।
সাঁঝ বেলার দিকে তাকিয়ে বলে ওঠে।
তুমি আমাকে না বলে কেন চলে গেলে? কেন আমাকে মিথ্যে বললে? ওখানে তুমি নিশ্চয়ই মেয়েদের সাথে নাচ করেছো।
বেলা সাঁঝের মুখের উপর মুখ এনে চোখ টেনে টেনে বলে ওঠে।
আমি তোমাকে মিথ্যা বলিনি, আমি তো তোমাকে বললাম আমি পার্টিতে যাচ্ছি, আর আমার কিছু বলার আগেই তো সারিফ টেনে নিয়ে গেল, তাই বলতে পারিনি। কিন্তু তুমি এটা বলো, তুমি এটা কেন খেয়েছো?
সাঁঝ বেলার দিকে তাকিয়ে গম্ভীরভাবে বলে ওঠে।
আমার তো খুব রাগ আর কষ্ট লাগছিল, তুমি আমাকে বলে যাওনি, আর তারপর ওখানে গিয়ে মেয়েদের সাথে নাচবে ভেবে আমার খুব রাগ হচ্ছিল, তাই আমিও পার্টি করেছি। তুমি তো আমাকে আর ভালোবাসো না।
ঠোঁট ফুলিয়ে বলে ওঠে বেলা।
আমি মেয়েদের কাছে যাইনি, আমি তো জানি আমার একটা পাগলি আছে তাই। আর কে বলল আমি তোমাকে ভালোবাসি না?
সাঁঝ ভ্রুকুচকে বলে ওঠে।
ও ভালোবাসো? তাহলে আমাকে এখন আদর করো, আমি এখন তোমাকে খেতে চাই।
বেলা তার মুখের একদম সাঁঝের মুখের সাথে লাগিয়ে নেশা ভরা কণ্ঠে বলে ওঠে। বেলা সাঁঝের গলার কাছে হাত এনে অস্থির হাতে শার্টের বোতাম খুলতে লাগে। এদিকে সাঁঝের অবস্থা আরও কঠিন। একেই বেলার নেশায় ভরা মাতাল আওয়াজ, তার উপর অক্ষয় বেলাকে দেখতে আরও নেশাময় লাগছে, যা দেখে নিজেকে কন্ট্রোল করতে পারছে না সাঁঝ। আর তার সাথে বেলার এই কাজ সাঁঝের বুকের মধ্যে আগুন ধরিয়ে দেয়। এতক্ষণ নিজেকে সামলে চুপ করে থাকলেও এবার আর নিজেকে রুখতে পারে না। দুহাত দিয়ে বেলাকে জাপটে ধরে নিজের সাথে। বেলার ঠোঁটের সাথে নিজের ঠোঁট লাগিয়ে তীব্র নেশাগ্রস্ত এক মত করে বেলার ঠোঁট শুষে নিতে থাকে। বেলার সাঁঝের সাথে তাল মিলিয়ে সেও ঠোঁটের মাঝে ডুব দেয়। এক হাত সাঁঝের শার্টে বোতামগুলো খুলে ফেলে। সাঁঝ বেলার ঠোঁট ছেড়ে বেলাকে বিছানায় ফেলে। সাঁঝ নিজের শার্ট খুলে ফেলে বেলার উপরে আরও মেতে ওঠে বেলার ঠোঁটের মাঝে। এক হাত দিয়ে বেলার কাঁধ থেকে ড্রেস সরিয়ে দেয়, ঠোঁট থেকে মুখ তুলে গলায় ডুবিয়ে দেয়। আস্তে আস্তে বেলার শরীর থেকে সমস্ত ড্রেস খুলে ফেলে আর দুজন একে অপরের মাঝে বিলীন হয়ে যায়। তারা ডুবে যায় একে অপরের ভালোবাসার মাঝে। আজ রোশন ম্যানশনে পুরো সাজ সাজ রব উঠেছে। চারিদিকে ইভেন্ট ম্যানেজমেন্টের লোকেদের কাজ চলছে। গার্ডেন সাইডে সাজানো হয়েছে আজকের মেহেন্দি আর সঙ্গীতের জন্য। সকালে মেহেন্দি আর সঙ্গীত, আর বিকেলে হলুদ ও সন্ধ্যাবেলা বিয়ে। পুরো অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। গার্ডেনে খুব সুন্দর করে সাজানো হয়েছে। রং বেরঙের ছাতা আর বিভিন্ন ফুল দিয়ে পুরো ডেকোরেট করা হয়েছে গার্ডেনটাকে। আর পুরো গার্ডেনের মাঝে খুব সুন্দর করে 5টা স্টেজের মতো সাজানো হয়েছে।
সবগুলো ফুল দিয়ে লাভের মতো শেপ বানিয়েছে, আর তার মাঝে বসার জন্য জায়গা করা আছে। প্রতিটা স্টেজের ওখানে লাভ শেপের ওপর যার যার নাম লেখা আছে। অন্যদিকে খাবার ও ড্রিঙ্কসের আয়োজনের ব্যবস্থা আছে। গেটের মুখটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। ওখানেও মেহেন্দি ও সঙ্গীত সেরিমনি ও বাকিদের নামগুলো খুব সুন্দর করে লেখা হয়েছে। পুরো গ্র্যান্ড ওয়েডিং চলছে। পার্লার থেকে মেয়ে এসে সবাইকে রেডি করছে। সব মেয়েগুলোকে আজকে খুব সুন্দর করে লুক দেওয়া হয়েছে। শান্তা পরেছে লাইট গ্রিন কালারের খুব সুন্দর ডিজাইনার লেহেঙ্গা, টপটা অফ শোল্ডার, ওড়না একদিকে কাঁধের ওপর দিয়ে রাখা, চুলগুলোকে সামনে থেকে ডিজাইন করে একদিকে এনে মেসি বিনুনি করা হয়েছে, আর তার সাথে অর্কিড ও ফুল দিয়ে পুরো চুলটাকে জড়িয়ে দেওয়া হয়েছে। কানে মাল্টি লেয়ারের ইয়াররিং, যেটা কাঁধ পর্যন্ত ছুঁয়ে আছে, আর মুখে রয়েছে মানানসই মেকআপ। জাকিয়া লাইট পিঙ্ক কালারের লেহেঙ্গা পরেছে, যার পুরোটা খুব সুন্দর কাজ করা। ওড়না এক সাইডে কাঁধের ওপর রাখা, চুলগুলোকে কার্ল করা, মাথায় পিঙ্ক কালারের ফুল আর মতির কম্বিনেশনের টিকলি, গলায়ও সেম কম্বিনেশনের চোকার পরা, আর দু হাতে ওই একই কম্বিনেশনের পরা আছে চুড়ি, আর তার সাথে মিলিয়ে পারফেক্ট মেকআপ। সারা পার্পেল কালারের টাই ডাই লেহেঙ্গা পরেছে, যেটা পুরোটাই 3D floral ফুল দিয়ে ডিজাইন করা হয়েছে। স্লিভলেস টপ, গলায় খুব সুন্দর পাথরের নেকলেস, আর চুলগুলো কার্ল করানো, আর তার সাথে তো খুব সুন্দর মেকআপ রয়েইছে। রুহি রয়্যাল ব্লু জাম্পস্যুট পরেছে, টপটা অফ শোল্ডার, আর এর উপর পুরোটা গোল্ডেন অ্যাপ্লিক এর কাজ করা রয়েছে, তার উপর গোল্ডেন স্টোন বসানো। কানে খুব সুন্দর একটা টপ পরা, চুলগুলোকে কার্ল করা, এক সাইডে রাখা, আর তার সাথে মুখে পারফেক্ট মেকআপ করা। আলিয়া লাইট পিঙ্ক কালারের লেহেঙ্গা পরেছে, ওড়নাটা খুব সুন্দর করে পেছন থেকে সামনে এনে রাখা হয়েছে। মাথার চুলগুলোকেও খুব সুন্দর করে স্টাইল করে বানের মতো করে রাখা হয়েছে, তার সাথে ফুল দেয়া। মাথায় রেড আর পিঙ্ক কম্বিনেশনের ফুলের টিকলি, আর গলায় সেম কম্বিনেশনের চোকার, হাতেও সেম ব্রেসলেট পরা, আর তার সাথে আছে মানানসই মেকআপ। বেলা সবার থেকে একদম আলাদা লুক নিয়েছে, পুরোটাই মারাঠি গেট আপ, হেভি ধুতি স্টাইলের শাড়ি পরে লাইম কালারের, পুরোটাই গর্জিয়াস, চুলগুলো কার্ল করা, মাথায় সাদা স্টোনের টিকলি পরেছে, গলায় খুব সুন্দর স্টোনের নেকলেস, কোমরেও খুব সুন্দর স্টোনের ওয়েস্ট কোট পরেছে, যার সাথে মাল্টি লেয়ারের ঝুড়ি ঝুলছে, চোখে গ্লাস ও মুখে পারফেক্ট মেকআপ, পায়ে সাদা সাদা স্ট্র্যাপটের স্টিলেটো। ব্যাস, একদম আলাদা লুক। সবাই রেডি হয়ে গেছে, এবার সব এক এক করে গার্ডেনের দিকে আসছে। এদিকে ছেলেরাও রেডি হয়ে আছে, তারাও সব ওদের সাথে মিলিয়ে ড্রেস পরেছে।
গার্ডেন সাইডে এখন মিউজিকের সাথে ডান্স চলছে, অন্য পাশে রয়েছে ঢোল ঢোলের ব্যবস্থা। সব একসাথে বাজাচ্ছে আর তার সাথে নাচ তো রয়েইছে। মেয়েগুলো রেডি হয়ে নিচে আসতে দেখে সবগুলো নাচ শুরু করে দিয়েছে। সাঁঝের চোখ বেলার দিকে পড়তেই কয়েক সেকেন্ড পুরো থমকে যায়, তারপরেই ছুটে যায় বেলার দিকে। সবার সামনে গিয়ে কোলে তুলে নেয় বেলাকে, আর সাথে সাথে চারিদিক থেকে সিটি আর চিৎকার ভেসে আসে। আর বাকি মেয়েগুলোও দৌড়ে গিয়ে যে যার সাথে নাচ শুরু করে দেয়। সবাই একসাথে খানিকক্ষণ নেচে নিয়ে যে যার সিটে গিয়ে বসে পড়ে। একে একে মেহেন্দি শুরু হয়, আর তার সাথে তো নাচ গান রয়েইছে। মেয়েগুলো বসে বসে মেহেন্দি করছে, আর তার সাথে ছেলেগুলো ওদের জন্য পারফর্ম করছে। এই গানে নিশান, ওম আর বেদ পারফর্ম করে। এদিকে শান্তা, সারা, জাকিয়া বসে বসে ওদের সাথে নাচে নাচে তাল মিলিয়ে যাচ্ছে। অন্যদিকে সবাই নাচের দিকে গেলেও সাঁঝ বেলার কাছে বেলার পাশে বসে আছে। বেলাকে কোনা চোখে দেখতেই বেলার গালে টপ করে একটা চুমু খেয়ে নেয় সবার সামনেই। সাঁঝও বেলারও হাতের ওপর নিজের হাত মিলিয়ে নিজের হাতের সাথে বেলার নাম লিখছে ডিজাইন করে। সাঁঝ এক মুহূর্তও ছাড়তে চাইছে না, সব কিছু ও বেলার সাথে মিলে করতে চায়। এদিকে সারা, শান্তা, জাকিয়া, রুহি মেহেন্দি করতে করতে উঠে যায়। ছেলেদেরকে ডান্স ফ্লোর থেকে ঠেলে সরিয়ে দিয়ে ইশারা করে মিউজিক চেঞ্জ করতে বলে। শান্তা, রুহি, সারা, জাকিয়া পারফর্ম করছে ছেলেদের দিকে তাকিয়ে তাকিয়ে। এতক্ষণ ওরা নাচ করার সময় মেয়েগুলো খ্যাপাচ্ছিল, তাই এখন মেয়েগুলো ওদের দেখিয়ে দিচ্ছে। ওদের শেষ হতে না হতেই ওম, বেদ, সারিফ, নিশানও স্টেজে উঠে আসে। এবার মেয়েগুলোর দিকে এগিয়ে যেতে যেতে গেয়ে ওঠে ওরা। পুরোটা গানের সাথে ওম, জাকিয়া, সারা, বেদ, সারিফ, রুহি আর শান্তা, নিশান পুরোটাই একসাথে পারফর্ম করে। একে অপরের সাথে আরো বেশি করে চিপকে যায়। এদিকে সাঁঝ বসে বসে বেলার সাথে দুষ্টুমি করছে, বেলাও বসে বসে ওদের নাচের সাথে তাল মিলিয়ে যাচ্ছে। আসলে যারা সব সময় তাদের জগতে ডুবে থাকে তাদের কানে মিউজিক গেলে চুপ করে কি আর বসে থাকতে পারে? গানের তালে তালে ঠিক পায়ের ওপর পায়ের সাথে হাত তাল মিলিয়ে ওঠে, নিজেদের স্থির রাখতে পারে না। আর এটাই বসে বসে সাঁঝ এনজয় করছে। আর মাঝে মাঝে সবার চোখের আড়ালে বেলার কোমরে নিজের হাত দিয়ে স্লাইড করে যাচ্ছে, যার জন্য বেলা মাঝে মাঝে কেঁপে কেঁপে উঠছে। আর রাগী চোখে সাঁঝের দিকে তাকালে সাঁঝ মিষ্টি করে হেসে চুমু খেয়ে নিচ্ছে গালে। তাই বেলা মুখ বন্ধ করে সহ্য করে যাচ্ছে সব। এদিকে আবারও মেয়েগুলো ছেলেগুলোকে ঠেলে সরিয়ে দেয়, আবারও গান শুরু হয়।
গান শুরু হতেই রুহি গিয়ে বেলার হাত টেনে নিয়ে আসে সাজের থেকে ছাড়িয়ে। এবার তো শুরু হয় আসল নাচ। বেলা আসতে না আসতেই এবার পুরো স্টেজ কাঁপতে থাকে। সবকটা মিলে বেলাকে এতক্ষণ বসে বসে নাচের সাথে তাল মিলিয়ে যাচ্ছিল, এবার সে ছাড় পেয়েছে, তাই মন ভরে নেচে যাচ্ছে। এবার বেলা গিয়ে তার দিয়া আলিয়াকে টেনে নিয়ে আসে। এবার শুরু হয় অনেকগুলো গানের সাথে ম্যাশআপ। সবগুলো মেয়ে একসাথে নেচে যাচ্ছে। এদিকে সাঁঝ বসে বসে বেলার প্রত্যেকটা মুভমেন্ট দেখে যাচ্ছে, যে এখনো পুরোপুরিভাবে নাচে মত্ত হয়ে আছে। এদিকে ওম এসে জাকিয়াকে টেনে নেয়, বেদ সারাকে, আকাশ আলিয়াকে, শারিফ রুহিকে আর নিশান শান্তাকে। মাঝে থেকে বেলা ছুটে গিয়ে সাঁঝের বুকের ওপরে ঝাঁপিয়ে পড়ে। এদিকে সবগুলো জোড়া একসাথে কাপল ডান্স শুরু করে। সব একসাথে ডান্স করছে একে অপরের সাথে মিলে রোম্যান্টিক মুড নিয়ে। দূরে থেকে ওদেরকে দেখে মনে হচ্ছে যেন ওরা একে অপরের মাঝে ডুবে আছে এখন। ওদের চারপাশে এখন কি হচ্ছে না হচ্ছে সেদিকে কোনো খেয়ালই নেই। তারা আপন মনে নিজেদের ভালোবাসার মধ্যে বিলীন হয়ে আছে। সবার হাততালির শব্দ ওদের ঘোর কেটে যায়। ওদের শেষ হতে সবগুলো গিয়ে এবার বসে পড়ে। অনেকক্ষণ দিয়ে তারা নাচাকোদা করছিল, এখন পুরো হাঁপিয়ে গেছে। এদিকে সবার বসে যেতে দেখে সাঁঝ বেলার হাত ধরে স্টেজে নিয়ে আসে আর সাথে সাথে সবগুলো চিৎকার করে ওঠে। এই রোম্যান্টিক চার গানের সাথে বেলার সাঁঝের পারফরমেন্স যেন তাদের তাক লাগিয়ে দিয়েছে। বেলা সাজের প্রতিটা স্টেপ, প্রতিটা মুভমেন্ট, তাদের এক্সপ্রেশন সব কিছু মিলিয়ে তারা যে এত রোম্যান্টিক তা তাদের ডান্স না দেখলে বুঝতেই পারতো না কেউ। যখন সাজ বেলাকে ঘুরিয়ে তার কোমরে হাত রেখে একদম ওপরে উঁচু করে তুলে ধরে, তার সাথে লাগিয়ে যখন ওপর থেকে নিচে নামাতে থাকে, তখনকার পুরো মুহূর্তটা, আর যখন সাজ সামনের দিকে ঝুঁকে গিয়ে বেলাকে নিজের কোমরের সাথে জড়িয়ে নেয়, সে বেলার দিকে নেশাগ্রস্তভাবে তাকিয়ে থাকে। যখন বেলাকে হাত দিয়ে ঘুরিয়ে দেয় আর বেলা ছুটে আসে সাঁঝের দিকে, আর বেলার ঠিক কোনো কিছু ক্যাচ করার মতো বেলাকে ধরে নেয়, নিজের পিঠের সাথে বেলাকে রেখে দুই হাত কোমরে রেখে এই অবস্থায় বেলাকে তুলে নেওয়া, তাদের এই প্রত্যেকটা রোম্যান্টিক মুভমেন্ট ওখানে সবাইকে অবাক করে দেয়। সব শেষে একসাথে সবাই মিলে পাগলামি মাতলামি করে সবাই একসাথে নাচ করতে থাকে। তারা প্রথম থেকেই তার শেষ পর্যন্ত পুরো মেহেন্দি আর সঙ্গীত পুরোটা মাতিয়ে রেখেছিল। সকাল থেকে দুপুর পর্যন্ত মেহেন্দি আর সঙ্গীতের অনুষ্ঠান হয়েছিল। তারপর সবাই নিজেরা একটু বিশ্রাম করে নেয়, কারণ বিকেলে তো আবার হলুদের সেরেমনি আছে। তাই আবারও নতুনভাবে সবকিছু সাজানোর তোড়জোড় চলছে। সবাই রেস্ট নিয়ে তৈরি হতে গেছে আর বেলা ড্রয়িংয়ে বসেছে। সবার মধ্যে আলাদা উত্তেজনা থাকলেও বেলার মধ্যে তেমন কিছু দেখা যাচ্ছে না, কারণ বেলার হলুদ হলুদে ইন্টারেস্ট থাকলেও সে সেটা মানতে পারবে না, কারণ বেলার তো হলুদে আবার অ্যালার্জি আছে। তাই সে চুপচাপ বসে আছে আর আজকের দুপুরের ফাংশনের মুহূর্তগুলো নিজের ফোনে দেখছে, যেগুলো ভিডিও করা হয়েছে। সবগুলো মেয়ে হলুদ লেহেঙ্গা আর তার সাথে হলুদ ফুলের জুয়েলারি পরেছে, হাতগুলো মেহেন্দি রাঙা হয়ে আছে আর তার সাথে পারফেক্ট মেকআপ তো রয়েছে। ছেলেগুলো ওদের সাথে মিলিয়ে কাঁচা হলুদ আর সাদার কম্বিনেশনের পাঞ্জাবি আর জিন্স পরেছে। তারা সবাই মিলে গিয়ে হলুদ খেলতে ব্যস্ত হয়ে পড়ে। বেলা গিয়ে ওদের গায়ে হালকা হালকা করে হলুদ ছুঁয়ে এসেছে। তারপরে সবাই মিলে একসাথে খেলা শুরু হলেই বেলা ওখান থেকে পালিয়ে আসে। সাজও ওখানে ছিল, বেলাকে চলে আসতে দেখে সেও চলে আসে। নিশান হলুদ নিয়ে শান্তার পেছনে ছুটে যায়, এক হাত বাড়িয়ে কোমর ধরে নিজের কাছে টেনে আনে। শান্তাকে নিজের বুকের ওপর চেপে ধরে হাতে থাকা হলুদটুকু নিয়ে পুরো মুখে গলা পর্যন্ত স্লাইড করতে থাকে। শান্তায় বা কম কিসে, সেও নিজের মুখের থেকে লাগা হলুদ নিশানের ঘাড়ে লাগিয়ে দেয়। অন্যদিকে ওম জাকিয়া কিছুটা আলাদা। জাকিয়ার হাতে থাকা হলুদ ভরা পিচকিরি নিয়ে ওমের পেছনে ছুটে চলেছে, কারণ একটু আগে তাকে নিচে ফেলে তার উপরে পুরো উঠে হলুদ করে ছেড়েছে তাকে। তার মুখে একটু কোথাও বাকি নেই, দেখে মনে হচ্ছে যে হলুদের প্যাক লাগিয়েছে মুখে। সারা আর বেদ একে অপরকে নিচে ফেলে মারপিট করে হলুদ লাগিয়ে দিচ্ছে, কেউ কাউকে ছাড়ছে না। দুজনে পুরো কুস্তি করার মতো করে হলুদ মাখা করছে। চারিদিকে তাদেরকে দেখে হেসে যাচ্ছে, কিন্তু তাদের এদিকে কোনো খবর নেই, তারা তো একে অপরকে হলুদ মাখাতে ব্যস্ত। অন্যদিকে আকাশ ও আলিয়া, আকাশ কিছুটা বোল্ড হলেও আলিয়া হলো লজ্জা কন্যা। সে লজ্জা মাখা চোখে একবার করে আকাশকে দেখে আবারও চোখ নামিয়ে নেয়। অনেক কষ্টে সে কাঁপা কাঁপা হাতে আকাশকে হলুদ লাগিয়ে দিয়েছে। সারিফ আর রুহি এরা দুজনেই অ্যাগ্রেসিভ, এদের দুজনের মধ্যে কোনো লজ্জা কাজ করে না। দুজন একসাথে বিভিন্ন রকম রোম্যান্টিক মুড নিয়ে হলুদ মাখানো করছে আর ক্যামেরার সামনে পোজ দিচ্ছে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।